সৌদি আরবে সাজিদ মিয়াকে জিম্মি করে চাঁদা আদায় করাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে থানার ওসি সহ শতাধিক আহত। মাধবপুর উপজেলার দক্ষিণ বুল্লা গ্রামে গত বুধবার বিকেলে ভয়াবহ সংঘর্ষে থানার ওসি সহ অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এ ব্যাপারে মাধবপুর থানায় অফিসার ইনচার্জ বরাবর লিখিত মামলা দায়ের করেন জসিম মিয়া। জানা যায়, একই গ্রামের ধনু মিয়ার ছেলে দালাল আরুন মিয়ার মাধ্যমে সৌদি আরব যান সাজিদ মিয়া। চুক্তি অনুযায়ী টাকা দেওয়ার পরও পূর্ব শত্রুতার জের ধরে সাজিদ মিয়াকে জিম্মি করে আরও বিপুল পরিমাণ চাঁদা দাবি করেন। অতিরিক্ত টাকা না দেওয়ার কারণে তাকে অমানবিকভাবে নির্যাতন করে দালাল আরুন মিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। এই সংঘর্ষে নেতৃত্ব দেন ৮ নং বুল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ দলাই মিয়া, ৮ নং বুল্লা ইউনিয়নের যুবলীগের সভাপতি আশিক মিয়া, তাঁতি লীগ সভাপতি সাবেক মেম্বার কাউসার মিয়া, ৮ নং বুল্লা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মামুন রশিদ মামুন, আওয়ামী লীগ নেতা হারুনুর রশিদ হারুন, চেয়ারম্যানের পিএস জামাল মিয়া, জিতু মিয়া সর্দার। তাদের নেতৃত্বে শত শত মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রবাসী সাজিদ মিয়ার লোকজনদের উপর আক্রমণ চালায় এবং অসংখ্য মানুষকে আহত করেন। উল্টা তাদের বিরুদ্ধে মামলা বের করেন এবং তাদের লোকজনকে আওয়ামী লীগের নেতাকর্মী পদবি দিয়ে বিভিন্নভাবে হয়রানির চেষ্টা চালাচ্ছেন। মূলত ওনারা হচ্ছেন সাবেক আওয়ামী লীগের নেতাকর্মী। প্রবাসী অসহায় সাজিদ মিয়ার লোকজন তাদের অত্যাচার এবং মিথ্যা মামলার কারণে বাড়িঘর ছাড়া। তাই জসিম মিয়া বাদী হয়ে মাধবপুর থানায় একটি মামলা দায়ের করেন এবং প্রশাসনের প্রতি আকুল আবেদন জানান, সত্য ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে আসামিদের গ্রেফতার করে প্রবাসী সাজিদ মিয়ার ন্যায্য বিচার আশা করেন।